শনি এবং গুরু পর্বতের যে শুভ চিহ্ন আমাদের ভক্তি মার্গে যাওয়ার নির্দেশক, এই নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। আমরা সবাই ভক্ত, তবে ভক্তের দুটো ভাগ আছে, কাঁচা ভক্ত আর পাকা ভক্ত। কাঁচা ভক্ত কারা? না, যারা ঈশ্বরের কাছে, ভগবানের কাছে আমার চাকরি করে দাও, বা ছেলের চাকরি, মেয়ের বিয়ে, বা খুব অসুস্থ তার একটা আরোগ্য কামনা করা, এ কাঁচা ভক্তের। আর যারা ঈশ্বরের কাছে ঈশ্বরকে চায়, প্রভু যত কষ্ট হবে হোক তোমাকে কবে পাবো, ভগবানের কাছে যারা ভক্ত ভগবানকেই চায়, তারা হচ্ছে পাকা ভক্ত। অর্থাৎ অনেক জন্মের কাঁচা ভক্তের অভিজ্ঞতার পর যখন সেটা পেকে যায় তখন পাকা ভক্ত। পাকা ভক্ত ঈশ্বর ছাড়ার কাউকেই চাইবে না। তাতে যদি মৃত্যু হয় তথাপি ঠিক আছে, যদি 10 জন্ম লাগে, 20 জন্ম লাগে তথাপি ঠিক আছে, কিন্তু তোমাকেই চাই। রামের সঙ্গে ঘর করতে পারলাম না, তার মানে শ্যামের সঙ্গে ঘর তো করতেই হবে। এইটা পাকা ভক্তের লক্ষণ। বন্ধুরা, আমাদের তর্জনী অঙ্গুলের এই পর্বত বৃহস্পতির পর্বত, গুরু পর্বত। শনি মধ্যমা অঙ্গুলের নিচের এই যে পর্বত শনি পর্বত। তাহলে এই হচ্ছে বৃহস্পতি পর্বত, এই হচ্ছে শনি পর্বত। এই দুই পর্বতের মধ্যেই কিছু শুভ চিহ্ন থাকে, যা অবশ্যই ভবিষ্যতে আমরা যে পাকা পাকি পাকা ভক্ত মার্গে হাঁটব তা নির্দেশ করে। এ প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, আমার ছোট্ট অভিজ্ঞতা। যাদের এই মধ্যমা আঙ্গুলের নিচের পর্বত ছোট থেকে আজ অবধি বা মা মৃত্যুর আগে পর্যন্ত নিচস্থ হলো না, সব দিন উচ্চস্থ হয়ে রইল, তিনিও পাকা ভক্ত হবার চান্স কম। অর্থাৎ আপনার ধূপে ছ্যাঁকাই লাগেনি, শুধু বইয়ে পড়েছেন, ধূপে ছ্যাঁকা লাগলে একটু ছ্যাঁকা লাগে, চামড়ায় একটু দাগ হয়, কষ্ট হয়। আর যাদের শনির এই পর্বত নিচস্থ হয়েছে তারা ধূপে হাত দিয়ে দেখা হয়ে গেছে যে ধূপে হাত দিলে কি হতে পারে, প্র্যাকটিক্যাল জ্ঞান, তবেই না তারা পাকা ভক্ত হবে। অর্থাৎ শনি যাকে ভুগিয়েছে, আমি বলেছিলাম আগের একটা ভিডিওতে যে কুম্ভ স্নান তার হয়ে গেছে। বৃহস্পতি যদি একটু নিচে না বসে তাহলে তিনি তো ভগবান ভক্ত হয়েও কষ্ট পাবেন না। না, বৃহস্পতি উচ্চস্থ, সব দিন উচ্চস্থ, তারা ভগবানের কাছে এটা ওটা চাইবে। বৃহস্পতি নিচস্থ হলে তবেই তিনি ভগবানকে চাওয়ার একটা মতি গতি তৈরি হবে। অর্থাৎ ভক্ত সবাই, কিন্তু ঈশ্বরকে চাওয়া, তাকে চাওয়া, পাকা ভক্ত, সেই মার্গে হাঁটা, তা আমাদের হস্তকরতলে এই দুটোতে অবশ্যই কিছু কিছু চিহ্ন থাকে। কি চিহ্ন? আগে শনি পর্বতে চলে আসুন। এ নিয়ে অবশ্যই অনেকের সঙ্গে আমার বিতর্ক হতে পারে, অনেক জ্ঞানীগুণী মানুষ, অনেক অ্যাস্ট্রোলজারও আমার সাবস্ক্রাইবার, তবু বলছি আমার অভিজ্ঞতা প্র্যাকটিক্যালি আপনাদের শেয়ার করে আসছি। দেখবেন এই শনি পর্বত দীর্ঘদিনভাবে নিচস্থ, এইভাবে কারো কারো নেট সাইনও পর্যন্ত হতে পারে।
দীর্ঘদিন। যদি শনি নিচস্থ হয়, তাতে নেট সাইন বা জাল চিহ্ন হয়, তার থেকে খারাপ আর পৃথিবীতে হতেই পারে না। হতদরিদ্র মানসিক দেবাবে সম্মানের ক্ষেত্রেও বিপর্যয় যেন তার জীবনে, তার থেকে আর দুর্ভোগ হতে পারে না। কিন্তু এ হেন মানুষের পরবর্তীকালে শনির ভোগের শেষে উচ্চ মার্গে উচ্চ স্থান লাভ করতে আমি নিজে দেখেছি। এই জন্যই বলছি, শনি নিচস্থ থাকা আমাদের পক্ষে একটা আশীর্বাদ। সারা জীবন শনি আর বৃহস্পতি উচ্চস্থ ততটা আশীর্বাদ হয় নয়, বা এর পেছনে যদি ভালো হয় তাহলে আগের জন্মের কিছু ভোগ তার হয়েছিল, তারপর এই থেকে আবার উচ্চস্থ হচ্ছে, এটা হতে পারে। এই শনি পর্বতে নেট সাইন নেই, দেখা যাচ্ছে এই শনি পর্বতে এই ধরনের অনেকের এই ধরনের একটা চিহ্ন তৈরি হয়, ঠিক উপরটা একটা দ্বীপের জবের মতো, নিচে একটা রেখা, ঠিক যেন একটা সুতোতে জব টাইপের বেলুন। দেখবেন অনেকের এই আঙ্গুলের গোড়া থেকে কারো এই থাকে। এর উপরে আমি ভালোভাবে রিসার্চ করে দেখেছি, এহেন রেখা যাতে থাকবে তাদের শনি তাকে ভোগাবে, বিড়ম্বনা থাকবে, কিন্তু পাকা ভক্ত তিনি একদিন অবশ্যই হবেন। আবারও ধরুন এরকম না চিহ্ন থেকে শনিতে ঠিক ট্রায়াঙ্গেল, পরিষ্কার একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্ন আছে একদম। তিনি বাহ্যিক ভক্ত নাও হতে পারেন তার জীবনে, কিন্তু অন্তরে তিনি গুপ্তযোগী হতে পারেন, অন্তরে অন্তরে ঈশ্বরকে লাভ মানে করার জন্য চেষ্টা করে যেতে পারেন। তার পাশে বা তার পরিবারের কেউ তাকে না জানতে পারে, এমনও আমি মানুষের সংস্পর্শে এসেছিলাম। এই ট্রায়াঙ্গেল যদি শনিস্থানে থাকে, এও পাকা ভক্ত মার্গে আমরাকে ভক্তি মার্গে নিয়ে যায়। তা তিনি প্রথম প্রথম হয়তো তন্ত্রমন্ত্র সাধনা, আমি বিরাট একটা শক্তি লাভ করব, অর্থাৎ এই ধরনের কোনো কিছু লাভের প্রবণতাও তার থাকতে পারে। সে অনুযায়ী হাঁটতে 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 কিন্তু পরবর্তীতে তার জ্ঞান হয় যে এ বেকার, তার থেকে আমার গোবিন্দের দর্শন, তারা মা, কালী মা, দুর্গা মা, তার দর্শন করা শ্রেষ্ঠ হবে। সেভাবেও তিনি ওখান থেকে ব্যাকে একদম পিওর ভক্তি মার্গে এসেছেন। ট্রায়াঙ্গেল শনিস্থানে আমি দেখেছি। অনেকের শনিস্থানের এইখানেই যদি বলি, এখানেই অনেকের আবার পতাকা চিহ্ন, ফ্ল্যাগ সাইন, এই ধরনের পতাকা চিহ্ন হয়েছে। শনিস্থানে পতাকা চিহ্ন হওয়া বিরাট দারুণ ব্যাপার। তিনি উচ্চ সম্মান, আধ্যাত্মিক প্রতি উচ্চ আসন পাবেন, মানে এক প্রকার ঈশ্বর যেন তাকে কোলে করেই রেখেছে, দর্শনটা তার ইচ্ছা কবে হবে। এ গেল শনিস্থানের জবের মতো চিহ্ন, ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্ন বা এই ধরনের পতাকা চিহ্ন। আবার অনেকের এরকম চিহ্ন হয়, ঠিক শনিস্থানে ত্রিশূল চিহ্ন, তা ভাগ্যরেখা বা ফেড লাইন গিয়ে হতে পারে, বা এমনি একটা আলাদাভাবে একটা ট্রাইডেন্ট বা ত্রিশূল সাইন হতে পারে। শনিস্থানের ত্রিশূল চিহ্ন 100% পিওর ভক্ত হওয়ার লক্ষণ, শুদ্ধ ভক্তি মার্গে যাওয়ার একদম চূড়ান্ত নির্দেশক। এই শনিস্থানের এই ধরনের চিহ্নগুলো পড়লাম। এবার চলে আসুন বৃহস্পতি পর্বতে। বহু আলোচিত বৃহস্পতি পর্বতে যদি চতুষ্কোণ থাকে, তা আপনাকে সৎপথে সৎমার্গ ভক্তিমার্গে নিয়ে যাবে, একদম পিওর সত্য কথা এবং 100%। আজ আপনি ভক্ত নন, কিন্তু একদিন সময় আসবেই, কেন রেখা যেহেতু আছে হবেই। এবার অনেকে বলছে আমার তো চতুষ্কোণ আছে, আমি তো ভক্ত নই। আরে ভাই, একটা ছোট বাচ্চার হাতেও বিবাহ রেখা থাকে 5 বছর 7 বছরের, তার মানে কি তার বিয়ে হয়ে যাবে? তার সেই বয়সেই হবে না, 29 কারো 30 কারো 35 কারো 40-এ। ভাই আগে থেকে বিবাহ রেখাটা থাকে, এটা ইন্ডিকেট করে যে বিবাহ একটা হবার সম্ভাবনা আছে। সেরকম চতুষ্কোণ আই নয় তো কি আছে। দস্যু রত্নাকর কি ছিল রে ভাই, আগে মানুষকে টুটি টিপে টিপে মেরে দিত, ছিনতাই করতো। তাহলে সে পরবর্তীকালে কি হলো? এ এক জন্মেই তো না, না পরের জন্মে। সুতরাং আজ আপনার হাতে যে চিহ্ন থাকে, আপনাকে কান ধরে ভক্তিমার্গে তিনি নিয়ে আসবেন, কোনো চিন্তা নেই। তাহলে এ চতুষ্কোণ বৃহস্পতিতে যদি থাকে, বা অনেকের এখানে দেখবেন ত্রিশূল চিহ্ন সৌভাগ্যবশত থাকে, এছাড়াও অনেকের এখানে এই বৃহস্পতি পর্বতে ত্রিভুজ চিহ্ন থাকে, অনেকের আবার সৌভাগ্যবশত স্বস্তিকা চিহ্ন বা বৃহস্পতিতে ক্রস সাইন, জুপিটার ক্রস থাকে। বৃহস্পতি আর শনি এই দুটো পর্বতে যদি দুটো সাইন কমন হয়, তাহলে আগের জন্মে আপনার তপস্যা করা আছে, এ জন্মে শুধু একটা স্ফুলিঙ্গের অপেক্ষা, তা হতে পারে গুরুমন্ত্র বা কোনো কিছুর অপেক্ষা। এবার আমি বলে রাখি বন্ধুরা, যে দীক্ষা নেওয়ার পর যারা সাধন মার্গে আছেন, সিদ্ধিলাভের পথে, ঈশ্বরকে লাভের পথে, মুক্ত হবার পথের জন্য যারা দীক্ষা নেবেন, আমার গুরুদেব বলেছেন যে দীক্ষা নেওয়ার প্রাককালেই বোঝা যায় একজন কি ভক্ত, কোন মার্গে যাবে। আমি প্রশ্ন করেছিলাম যে কীভাবে একটু বলুন কৃপা করে। তখন তিনি বলেছিলেন যে মন্ত্র, গুরুদেব মন্ত্র দেওয়ার সঙ্গে সঙ্গে, ওই কানে যাওয়ার সঙ্গে সঙ্গে যার তার অশ্রু নিঃসৃত হয়, চোখে জল আসে, ভাবে গদগদ হয়, অনেকে মূর্ছা যায়, অজ্ঞান হয়ে যায়, হাত পা শরীর কম্পিত হয়, খুব আনন্দে আবেগে যেন একটা অন্য জগতে চলে যায়, ভাবান্তর হয়। এহেন পরিবর্তন যদি কারো দীক্ষামন্ত্র নেওয়ার সঙ্গে সঙ্গে হয়, তাহলে বুঝতে হবে এই দীক্ষামন্ত্র তার কাছে সাথী নক্ষত্রের মতো, শুধু মুক্ত হবার অপেক্ষায়, এই মন্ত্রের অপেক্ষায় যেন সে অপেক্ষা করছিল। তারপর সে সাধন মার্গে ডুবে যায়, তার সঙ্গে শিষ্যের গুরু শিষ্যের সম্পর্ক বা দেখা নাও হতে পারে, সিদ্ধিলাভ পর্যন্ত করে যেতে পারে। ভালো করে বুঝুন, মন্ত্র দীক্ষার পরে যদি এই লক্ষণগুলো হয়, গুরুদেব বলছেন তারপরে শিষ্যের সঙ্গে গুরুদেবের সাক্ষাৎ নাও হতে পারে, সে গভীরভাবে ডুবে যেতে পারে এবং সাধনায় সিদ্ধিলাভ করতে পারে। কিন্তু এগুলো যদি না হয়, পাল্লাই পড়ে দীক্ষা, ঋত্বিক ফিত্তিক বললো এই চলো না ওখানে আজকে একটা দীক্ষা দেওয়ার অনুষ্ঠান হচ্ছে, ধরে বেঁধে দীক্ষা। পরবর্তীকালে তাদেরই আবার ওই কুল থেকে অন্য কুলে যেতে দেখেছি আমি। বাস্তবে দীক্ষা নেবার সময়ই হয়নি, উপযুক্ত সময় হয়নি, তার ইচ্ছা হয়নি, একটা বুঝিয়ে সুঝিয়ে পট্টি দিয়ে দীক্ষা। তো সে দীক্ষা নিলে কি চোখে জল বেরাবে? সেই দীক্ষা হলে কি কারো ভাইব্রেশন হবে? সেই দীক্ষা হলে কি আর কম্পন হবে বা একটা অন্য ভাবাবেগ হবে, মূর্ছিত হবে? সেই দীক্ষা না নেওয়াই ভালো। সেই ধরনের দীক্ষা যারা দেন তারা পাপকর্মই করেন, কারণ দীক্ষা একটা বাজারের আলু চাল কলা নয়। এই ভক্তি মার্গের প্রসঙ্গে এসে যায়। তাহলে যাদের এই ধরনের চিহ্ন থাকবে শনি এবং বৃহস্পতিতে, তারা গুরুদেবের দীক্ষার নেওয়ার অপেক্ষায় যেন সাথী নক্ষত্রের মতো জলের অপেক্ষায় বসে থাকেন। রামকৃষ্ণদেব সুন্দর বলেছেন, ওই ঝিনুকের যে ঝিনুক মুক্ত হবে সে সাথী নক্ষত্রের জলের অপেক্ষায় থাকে। যেই সাথী নক্ষত্রের জল পেল অমনি টুপ করে ডুবে গেল, আস্তে আস্তে তার মধ্যে মুক্ত তৈরি হলো। অর্থাৎ যে ভক্ত ঈশ্বর লাভ করতে চায় সে গুরুদেবের ওই বীজ মন্ত্র পাওয়ার সঙ্গে সঙ্গে টুপ করে ধ্যানে জপে ডুবে যায়, তারপর তার মুক্ত হয়, অর্থাৎ ঈশ্বর লাভ হয়। নাহলে শুধু দীক্ষা হলো জয় গুরু জয় গুরু, শুধু পায়েই সৎসঙ্গ, আজ আশ্রম কালকে সভা, ফলে এ কি আর বিজেপির মিটিং বা তৃণমূলের মিটিং করে কি ভাই ঈশ্বর লাভ হবে? যারা ঈশ্বর লাভ করবে তারা বীজমন্ত্র পাওয়ার পর যদি ডুবে গিয়ে ঈশ্বরের খোঁজেন, তাহলে তাদের হাতে এই ধরনের চিহ্নগুলো তৈরি হয়। এটা থেকে তখন বোঝা যায় একজন জ্যোতিষী একজন বলতে পারেন যে আপনি ভক্তি মার্গে হাঁটবেন, আপনি প্রিয়র ভক্ত, খাঁটি ভক্ত, পাকা ভক্ত হবেন। যদি না থাকে তাহলে কি আপনি ভক্ত নন? ভক্ত। ওই ঈশ্বরকে বলবেন যে আমার ওকালিতটা কদিন চলছে না, আপনারা একটু কৃপা করো যেন একটু আগের মতো চলে। আমার চেম্বারটা ভালো চলছে না, ভালো যেন চলে। মেয়ের বিয়েটা হচ্ছে না, বিয়েটা যেন হয়। আমার স্বামীর বড় দাঁতের ব্যথা যেন ভালো হয়ে যায়। ঈশ্বরের কাছে লিস্ট দেওয়া, ফদ্দ দেওয়া, সেও ভক্ত, তাদেরকে আমি রেসপেক্ট করছি অবশ্যই, আমার নমস্কার নেবেন, প্রণাম নেবেন। কিন্তু কাঁচা ভক্ত যে ঈশ্বরের কাছে গিয়ে ঈশ্বরকে চাই, সেই পাকা ভক্ত। আমি বলছি না আমি পাকা ভক্ত, তবে একটা আমি আমার গল্প বলি, সত্য গল্প বলি, সব দিন সত্য কথা বলে আসছি। আমার যখন বিয়ে হয় তখন আমার এত দাঁড়ি, তারাপীঠ কামাখ্যা চষা লোক, তারপরে মা একমাত্র সন্তান, মা বাবা কাঁদে বিয়েটা কর, তো একদম বিয়ে হলো। তারপরে আমার তো রাত্রেবেলা জপ ধ্যান, ব্রাহ্ম মুহূর্তে বিছানা ছেড়ে জপ ধ্যান করা অভ্যাস। আমার স্ত্রী দেখলো আমি বিছানায় নাই। সেই মানে 8 দিনের যে অষ্টমঙ্গলায় গেল তার বাপের বাড়ি, গিয়ে আমার শ্বশুরমশাইকে বলল, বাবা তুমি কাকে বিয়ে দিচ্ছ, এ তো পাগল লোক, এ তো বিছানায় থাকেনি। আমার শ্বশুরমশাই বড় পণ্ডিত মানুষ, বিরাট বড় মন্দির তার বাড়িতে, কালী মন্দির। আমাকে বললেন, বাবু আর আমিও তো পূজা পাঠ করি, আর এরকম তুমি এরকম ঠাকুর ঠাকুর করছো, আমিও তো পূজা জপ করি, এত এত আমার যজমানিকা, তাহলে এরকম করলে কি হবে, সংসার একটু মন দাও। আমি শ্বশুর মশাইকে বললাম, বাবা অপরাধ নেবেন না, আচ্ছা আপনি কতদিন এই মন্দিরে পুজো করছেন? বলছে হ্যাঁ তা 30-35 বছর। আপনি এই ঠাকুরের পুজো করছেন নিয়ম নিষ্ঠার সঙ্গে, পঞ্চপ্রচারে দশপ্রচারে? বলছে হ্যাঁ। আমি বলছি একদিনও কি বলেছিলেন আপনার মাকে যে মা দেখা দাও? বলছে না তো বাবু। আমি বলি দেখুন আমি পুজো জানি না, সত্যিই জানি না, তা আমি ওইটি বলি, আমি কি অপরাধ করেছি? এই দিন তারপরের থেকে উনি আমাকে কিছু বলেননি। সত্যি বলছি, ঈশ্বরের কাছে যদি ঈশ্বরকেই চাওয়া হয়, আর কিছু না চাওয়া হয়, তবেই আপনি পাকা ভক্তের সার্টিফিকেট পাবেন। আমি এখনো পাইনি, তবে পাকা ভক্তের সার্টিফিকেট পেলে তার আর পিছন ফিরে তাকানোর দরকার নেই। যারা আজকে ভক্তিমার্গের উচ্চ স্তরে আছেন, তারা যারা নিচু স্তরে আছেন, ঠাকুরের গিয়ে কাছে গিয়ে ঠাকুর আমার এই দাও সে দাও প্রার্থনা করে, তার কানে যদি যাই বলবে এখন একটু বাকি আছে, অর্থাৎ ঠিক জানে একজন আরেকজনকে ঠিক বুঝতে পারে। সুতরাং এই পাকা ভক্ত মার্গে গেলেই আপনার হাতের পরিবর্তন হবে, আপনি লোক ঠকাতে পারবেন না। হ্যাঁ, একজন অ্যাডভোকেট মহাশয় আমাকে এই কালকেই আজকেই মেসেজ করছিলেন যে আপনি যদি কলকাতায় আসেন আপনার সর্বনিম্ন দক্ষিণা হবে 1000 টাকা। আমি তো 200 টাকা নেই। হ্যাঁ, আমি এত তো বড় সুখে আছি, আমার গরিব টোটোওয়ালাও তো আমার বাড়িতে এসে হাতটা দেখাতে পারে, বাড়ালে কি পারবে? সুতরাং আমাদের যারা ভক্তি মার্গে আমরা আছি, এই শনি এবং গুরু পর্বতের শুভ চিহ্ন আমরাকে এই সিগন্যাল দেয়, আমরা ভক্তি মার্গে পাকা ভক্ত মার্গে হাঁটব। যদি ভালো লাগে লাইক দেবেন, সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।